আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো Faruk IT সলিউশনে ল্যাপটপের প্রাইসের দাম কিন্তু অনেক কমে গেল, তেইশ হাজার পাঁচশো টাকা এইট জেনারেশন ল্যাপটপ। বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো রেটে এবং ফ্রেশ ল্যাপটপ কিন্তু পাচ্ছেন এই মুহূর্তে Faruk IT Solution. দেখতে পাচ্ছেন এটা মডেল হচ্ছে seven three double zero, carbon ফাইবারের বডি, সব ধরনের অপশন কিন্তু এই ল্যাপটপে রয়েছে, যেমন ব্যাকলাইট কিবোর্ড, দ্রুতগতি ফিঙ্গারপ্রিন্ট, একদম দ্রুত ফিঙ্গার নিবে, তারপর ন্যানো বেজেল ডিসপ্লে পাচ্ছেন, পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে, আট জিবি র্যাম, ডিডিআর ফোরের চব্বিশশো মেগাহার্টসের র্যাম রয়েছে এবং ইন্টেল ইউএইচডি আট জিবি ভালো একটা গ্রাফিক্স রয়েছে। তারপরে এটাতে আপনার দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, আপনারা যখন আসবেন এনভিএমই এসএসডি কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে, অরিজিনাল চার্জার দিয়ে, একদম কার্বন ফাইবারের ডেলের ল্যাটিটিউডের বিজনেস সিরিজ এই ল্যাপটপটি খুবই অফার প্রাইজে আমরা দিচ্ছি অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। সাথে আবার তিনটে গিফট রয়েছে, অরিজিনাল চার্জার রয়েছে, নগদের পাশাপাশি আমাদের কিন্তু ইএমআই ফ্যাসিলিটি আছে। আপনারা যারা ক্রেডিট কার্ড হোল্ডার আছেন চাইলে কিন্তু আপনারা যে কোনো অ্যামাউন্টের ল্যাপটপ কিন্তু আপনারা চাইলে ইএমআইতে নিতে পারবেন। তিন থেকে ছত্রিশ মাসের বিভিন্ন ব্যাংকের বিভিন্ন সুবিধায় কিন্তু আমাদের থেকে এগুলো কিন্তু পারচেস করতে পারবেন। এছাড়া আমাদের কাছে আরও সুন্দর সুন্দর প্রিমিয়াম ল্যাপটপ আছে, আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে ল্যাপটপের ইনফরমেশন এবং আপনার চয়েসফুল ল্যাপটপ কিন্তু Faruk IT Solution থেকে আপনারা কিন্তু চুজ করে নিতে পারবেন। যেমন এখানে জি টেনের ল্যাপটপ আছে, জি টেন, যেটা এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, বছরের উপরে নতুনের ওয়ারেন্টি আছে, এগুলো মার্কেটে নতুন বিক্রি হচ্ছে। এইট ফোর ফাইভ জি টেনের ল্যাপটপ, এইট ফোর ফাইভ জি টেনের রাইজেন সেভেনের আপডেট প্রসেসর ব্যবহার করা হয়েছে, যেটা আপনার সেভেন থাউজেন্ড সিরিজের প্রসেসর এবং এটাতে রয়েছে ষোলো জিবি র্যাম রয়েছে, ছাপ্পান্নশো মেগাহার্টসের ডিডিআর ফাইভের আপডেট মডেলের র্যাম কিন্তু ব্যবহার করা হয়েছে এবং অরিজিনাল উইন্ডোজ ইলেভেন কিন্তু এটাতে পাচ্ছেন এবং আপনার জেন কার্ড ফোর এসএসডি পাচ্ছেন, যেটা ফার্স্ট ক্লাস এসএসডি পাচ্ছেন, পাঁচশো বারো জিবি, একেবারে নতুন রয়েছে, সাথে অরিজিনাল চার্জার সহ এই ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যাদের লাগবে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন কলের মাধ্যমে ডিটেলস ইনফরমেশন জেনে নেবেন। এছাড়া রাইজেন ফাইভের সেম প্রসেসর, এটাও সিক্সটিন এমবি ক্যাশে, ষোলো এমবি ক্যাশে রাইজেন ফাইভের আরেকটি ল্যাপটপ আছে, এটা কিন্তু Price খুবই কমে পাবেন আপনারা, অনলি উনচল্লিশ হাজার নয়শো টাকায়, ষোলো জিবি র্যাম থাকবে এবং পাঁচশো বারো জিবি, এটা তো এনভিএমই ভালো এসএসডি পাবেন এবং ব্যাটারি ব্যাকআপ চার ঘন্টা থাকবে। এটা হচ্ছে মেটালিক বডির এইচপি প্রোবুকের ডাবল ফোর ফাইভ জি এইটের মডেল এবং এইটা এই ল্যাপটপটাতেও আপনারা কিন্তু এএমডি রেডনের ভালো একটা গ্রাফিক্স পাচ্ছেন, যেটাতে আপনি যে কোনো কাজ কিন্তু আপনারা অপারেট করতে পারবেন, গ্রাফিক্স রিলেটেড বা ডিজাইনের কাজ বা গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো কিন্তু এটাতে করতে পারবেন। এবং এই ল্যাপটপটি তিন সেকেন্ডের মধ্যে স্টার্ট হয়, খুবই দ্রুত কাজ করে, মানে সুইচিং করার তিন সেকেন্ডের মধ্যে ল্যাপটপটি ওপেন হবে। খুবই ভালো, একদম ফ্রেশ নতুন কন্ডিশন রয়েছে। আমরা ডিসকাউন্ট দিয়েছি এই ল্যাপটপটির উপর উনচল্লিশ হাজার নয়শো টাকায় পাচ্ছেন এখন, আগের চেয়ে অনেক ডিসকাউন্ট করে। এছাড়া এইট ফোর জিরো জি সিক্সের ল্যাপটপ থাকবে, এইট ফোর জিরো জি সিক্সের ল্যাপটপ দিচ্ছি আমরা অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা এইট ফোর জিরো জি সিক্সের এ প্লাস গ্রেডের পাবেন, একদম ফুল ফ্রেশ, ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরা, তার ব্যাকলাইট কিবোর্ড, সব ধরনের ফিচার কিন্তু এই ল্যাপটপগুলোতেও পেয়ে যাচ্ছেন। এবং এটার যে বডি স্ট্রাকচার এবং এটার যে র্যামের বাস স্পিড, এটা কিন্তু সিক্সটি ফোর জিবি পর্যন্ত RAM updatable laptop. এই জন্য জি সিক্স কিন্তু মার্কেটে এত চাহিদা। আর জি সিক্সগুলো কিন্তু আমাদের কাছে সব সময় পাবেন, একদম ফ্রেশ কন্ডিশনে জি সিক্স অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। ইভেন কি আমাদের কাছে জি সেভেনের ল্যাপটপও আছে, এইট ফোর জিরো জি ল্যাপটপগুলো অ্যাভেলেবেল Faruk IT Solution পাবেন। ষোলো পাঁচশো বারো জিবি, আট দুশো ছাপ্পান্ন G B, eight four zero G seven A plus গ্রেডের একেবারে ফ্রেশ ল্যাপটপটায় অরিজিনাল চার্জার সহ পাচ্ছেন। এছাড়া রাইজেন সেভেনের ল্যাপটপ আছে, একদম অফার প্রাইসে দিব রাইজেন সেভেনের এলিট বুকের ল্যাপটপ সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা রাইজেন সেভেনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন, চার পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং এএমডি রেডন গ্রাফিক্স রয়েছে, যার কারণে গ্রাফিক্স রিলেটেড কাজগুলো স্মুথলি করতে পারবেন এই ল্যাপটপ দিয়ে দিয়ে। এছাড়া আমাদের কাছে লেনোভো থিঙ্কপ্যাডের ল্যাপটপ আছে, লেনোভো থিঙ্কপ্যাড যেটা আসলে কর্পোরেট সিরিজের ল্যাপটপ, লেনোভো থিঙ্কপ্যাড ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আরও আপডেট করা যাবে। কার্বন ফাইবার বডি একদম নতুনের মতো আছে, যেটা এক্স ওয়ান কার্বনের সিমিলার বডি কিন্তু এটাতে পাচ্ছেন। ফিঙ্গারপ্রিন্ট, তারপরে এখানে ফেস ডিটেক্ট সেন্সর, ব্যাকলাইট সব কিছু রয়েছে। টি ফোর নাইন জিরো ল্যাপটপগুলো পাচ্ছেন আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে আঠাশ হাজার নয়শো টাকায় সিক্সটিন জিবি র্যাম দিয়ে একদম এ প্লাস গ্রেডের ল্যাপটপটাই থাকছে। এছাড়া কিন্তু টেন জেনারেশন ল্যাপটপ আছে, টেন জেনারেশন ল্যাপটপ দিচ্ছি আমরা অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। ডেলের কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। এই ল্যাপটপগুলো একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন, এ পর্যন্ত ফ্ল্যাট করা যায়, যে কোনো জায়গায় আপনি কিন্তু সহজে মুভ করতে পারেন। অনেক স্লিম ল্যাপটপ, Price থাকছে পঁচিশ হাজার পাঁচশো টাকা। সুবর্ণ সুযোগ, চলে আসবেন Faruk IT সলিউশনে। এই ল্যাপটপগুলোও কিন্তু কোয়ান্টিটি আকারে আমাদের কাছে পাচ্ছেন। ভিউয়ার্স, বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম কম রেটে three one nine zero viral laptop পাবেন চোদ্দো হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম দিয়ে। একটু দেখাবো আপনাদেরকে, একদমই fresh three one nine zero, three sixty degree gorilla protected display দিয়ে আট জিবি ডিডিআর ফোরের র্যাম ব্যবহার করা হয়েছে, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন, একদম পেন্টিয়াম সিলভার প্রসেসরের ল্যাপটপটি, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডিটির সাথে অরিজিনাল চার্জার সহ থ্রি ওয়ান নাইন জিরো বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো রেটে ফ্রেশ ল্যাপটপটাই পেয়ে যাচ্ছেন Faruk IT সলিউশনে। আমাদের কাছে বিভিন্ন কালার দিয়ে এই ল্যাপটপগুলো হবে, যাদের লাগবে চলে আসবেন Faruk IT Solution. একদম ডিসকাউন্ট অফারে থ্রি ওয়ান নাইন জিরো দিচ্ছি আমরা, আপনারা চাইলে কিন্তু হোলসেল প্রাইজেও নিতে পারবেন এগুলো। এছাড়া এসআর ট্রাভেলমেট সিরিজের একটি ল্যাপটপ আছে, যে ল্যাপটপটিতে আপনার সব ধরনের কাজ করতে পারেন, বিশেষ করে যারা আউটসোর্সিং করেন, এক জায়গায় বসে আপনাদের লং টাইম ল্যাপটপ ব্যবহার করতে আপনাদের জন্য এই ল্যাপটপটি। এটা কিন্তু কোর I সেভেনের ল্যাপটপ এবং টু জিবি ডেডিকেটেড ডিডিআর ফাইভের ভালো একটা গ্রাফিক্স রয়েছে এবং পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে হওয়ার কারণে আপনারা যে কোনো কাজ খুব ভালোভাবে করতে পারবেন, ডিজাইনের কাজগুলো বিশেষ করে। এবং ব্যাকলাইট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন টাইপ সি পোর্ট থেকে। এবং ডুয়েল গ্রাফিক্স হওয়ার কারণে এনভিডিয়া জি ফোর্সের D D R five two G B dedicated graphics plus ইন্টেলের গ্রাফিক্স হওয়ার কারণে আপনি গ্রাফিক্সের কাজগুলো খুব সহজেই করতে পারবেন। আউটলুকিং একেবারে fully fresh condition, carbon fibre body, এবং যদি আমরা নিচে নিচে দেখি একদমই ফুললি ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপগুলো। Price থাকছে আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে বাইশ হাজার পাঁচশো টাকা। বাইশ হাজার পাঁচশো টাকা এসআর ট্রাভেল মেটের আই সেভেনের ল্যাপটপ, যে কোনো কাজ করবেন একদম মেমোতে লিখে দিব। সাথে তিনটে গিফট সহ এই ল্যাপটপগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আকার রয়েছে, যাদের লাগবে চলে আসবেন Faruk IT Solution, Dhaka Mirpur দশ, চৌরঙ্গি মার্কেটে তৃতীয় তলা, পাশে মেট্রোরেল চলে গেছে, মেট্রোরেলের ঠিক দুশো বাউন্ন নম্বর পিলারের সাথেই চৌরঙ্গি মার্কেট। আর চৌরঙ্গি মার্কেটে তিনতলা আসলেই কিন্তু Faruk IT সলিউশনটি খোলা পাবেন। এছাড়া আরও কিছু ল্যাপটপ দেখে নেব আমরা, যেমন জেডবুক ফায়ারফ্লাই, এটা কিন্তু অনেক দামি একটা সিরিজ ভিউয়ার্স। এটা হচ্ছে এইচপি জেডবুক ফায়ারফ্লাই জি এইট লিখে গুগলে সার্চ করে এটার প্রিভিয়াস প্রাইসগুলো দেখে নেবেন, যেটা টু লাখসের উপরে নতুন Price ছিল। আমরা কিন্তু এটা ইউজডের দামে আপনাদেরকে দিচ্ছি, একদম নতুনই প্রায়, কন্ডিশন নতুনের মতোই আছে। আপনাদেরকে দিব আমরা only fifty one thousand, fifty one থাউজেন্ডে কিন্তু আপনারা ইলেভেন জেনারেশন I five ষোলো জিবি র্যাম দিয়ে দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল ফ্রেশ কন্ডিশনে জেডবুক ফায়ারফ্লাইগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, অরিজিনাল চার্জার গিফট সহ এবং পাঁচ বছরের ওয়ারেন্টি সহ ল্যাপটপগুলো Faruk IT Solution available আছে। যাদের লাগবে চলে আসবেন।
ভিউয়ার্স, যে
যারা ওয়ারেন্টি সহ ভালো ব্যাকআপের ল্যাপটপ সার্চ করতেছেন আপনাদের জন্য এই মডেলটি, এটা নয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে। এটা এখনও কিন্তু সাতাশ মাসের ইন্টারন্যাশনাল নতুনের ওয়ারেন্টি রয়েছে। Three sixty degree I P S Gorilla protected একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং এটাতে ইয়োগা, লেনোভো ইয়োগা সিরিজের আপনারা আসলে ওয়ারেন্টি সার্চ করে দেখিয়ে দিব। খুবই ভালো ল্যাপটপ, আট জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, একশো আঠাশ জিবি এসএসডি, চাইলে এসএসডি আপডেট করা যাবে। তো নতুন ল্যাপটপ সেকেন্ড হ্যান্ড দামে আমরা দিচ্ছি অনলি বিশ হাজার টাকা, সাথে অরিজিনাল টাইপ সি চার্জার এবং তিনটে গিফট সহ বিশ হাজার টাকা। এই ল্যাপটপগুলো আপনারা যে কোনো কাজই করতে পারবেন, বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন বা মার্কেটিংয়ে বিভিন্ন জায়গায় কাজ করতে হয়, সাপোর্ট হিসেবে একটা ল্যাপটপ দরকার, ভালো ব্যাটারি ব্যাকআপ, আপনাদের জন্য এই মডেলটি নিয়ে নিতে পারেন। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। এটা কিন্তু অরিজিনাল উইন্ডোজ ইলেভেন দিয়ে আসছে, বুঝতে পারছেন, যেহেতু এখনও নতুনের প্রায় সাতাশ মাসের ওই ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। তো এই ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, যাদের লাগবে চলে আসবেন Faruk IT Solution. আমাদের নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, সে ক্রেডিট কার্ডের মাধ্যমে চাইলে কিন্তু আপনারা ল্যাপটপগুলো ইএমআইতে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, ল্যাপটপ নিতে অবশ্যই চলে আসবেন Faruk IT Solution. আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।